দয়া করে নিজেকে একটু সংযত করার চেষ্টা করবেন। আর ওই শ্রেণীর নারীদের থেকে দূরে থাকবেন যারা ভালোবাসার বিনিময়ে অর্থ চায়, দেহ দেখিয়ে অর্থ চায়। এই যে প্রবাসী ভাইরা যারা পরিশ্রম করেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সেই সকল নারীদের থেকে দূরে থাকুন যারা আপনাদের এই পরিশ্রম করা অর্থটাকে খুব সহজে লুটে নিতে চায়। হ্যাঁ, এটা আসলে বলতেছি তার একটা বিশেষ কারণ আছে। আপনারা দেখবেন এখন এক দল বা এক শ্রেণীর মেয়েরা আছে যারা ইমো, হোয়াটসঅ্যাপ, এক কথায় সোশ্যাল মিডিয়াতে শুরু করেছে দেহ ব্যবসা। আর সেটার ফাঁদে পড়তেছেন আপনার আমার মতো সাধারণ মানুষ। অনেকে আছে সারা দিন রাত পরিশ্রম করে কিছু টাকা অর্থ উপার্জন করতেছে, সেই অর্থ উপার্জনের টাকা তারা নিয়ে যাচ্ছে অনায়াসে, দুটো মিষ্টি কথা বলতেছে আর সেই মিষ্টি কথার ফাঁদে আপনি পড়তেছেন। আপনারা নিজেরাও জানেন যে এটা আসলে যা যেটা করতেছে সেটা আসলে সঠিক নয়, তারপরেও সেই ফাঁদে আমরা পা দিচ্ছি। এই ফাঁদ থেকে কি আমরা বেরোয় আসতে পারি না? একটু ভেবে দেখবেন, যারা টাকার বিনিময়ে আপনাকে ভালোবাসা দেখায় সেটাকে আদৌ ভালোবাসা? যে ব্যক্তি ভালোবাসার বিনিময়ে বলে আমার পরিবারের সমস্যা, আমার এর সমস্যা, ওর সমস্যা, কিছু টাকা দাও, এটা কি ভালোবাসা? আসলে কখনোই না। যারা প্রকৃত ভালোবাসে তারা কখনো টাকা দাবি করে না। আর এই ভালোবাসার এই শ্রেণীর কথা আমি বাদই দিচ্ছি, ওই শ্রেণীর কথা যাচ্ছি যারা ইমো ব্যবসায়ী। আগে কি করতো বা এখনো আছে, আপনারা দেখবেন আমরা যারা ফরেনে আছি বা বিদেশে আছি তারা তো রীতিমতো আশেপাশে দেখতেই পাচ্ছি দেহ ব্যবসা কেমন চলতেছে। বাট দেশে বসে এক শ্রেণী নারীরা আছে ইমো ফেসবুকে আপনাদের সাথে দেহ ব্যবসা শুরু করে দিয়েছে। কেন করছেন এটা? হ্যাঁ, আমি জানি, আমি আজ একটা বয় বা একটা ছেলে হিসেবে নিজেকে কন্ট্রোল করা অনেক কষ্টকর। তারপরে একটু ভেবে দেখবেন যে এই আপনার কষ্টে উপার্জন করা অর্থটা যদি আপনি এভাবে সামান্য কিছু দেখে সামান্য কথাবার্তার মাধ্যমে আপনি টাকাটা উড়িয়ে দেন, তাহলে আপনার পরিশ্রমটা কোথায় যাচ্ছে? আপনি যে এত পরিশ্রম করতেছেন, আমি অনেক দেখেছি যে পরিশ্রম করতেছে কিন্তু অর্থটা ধরে রাখতে পারেনি বা পারছে না, সফলতা আসতেছে না। কেন? কারণ একটাই, তারা হয় বিভিন্ন আহ খারাপ পথে টাকাটা ব্যয় করে ফেলতেছে অথবা কোনো একটা ব্যক্তির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমনইটা হয়ে থাকে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রবাসে পরিশ্রম করতেছেন দয়া করে নিজেকে একটু সংযত করার চেষ্টা করবেন। আর ওই শ্রেণীর নারীদের থেকে দূরে থাকবেন যারা ভালোবাসার বিনিময়ে অর্থ চায়, দেহ দেখিয়ে অর্থ চায়, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
এছাড়া কিছু বলার নেই, কারণ প্রবাস জীবনটা অনেক কষ্টের, এটা আপনি আমি যারা প্রবাসী থাকি তারা ছাড়া কেউ এটা বলতে পারবে না। সুতরাং আপনাদের প্রতি একটা মেসেজ যে যারা আপনার কষ্ট অর্জিত টাকা, অর্থবিত্তটাকে খুব সহজে লুফে নেওয়ার চেষ্টা করে, তাদের থেকে একটু হলে দূরে থাকার চেষ্টা করুন। না হলে দিন শেষে দেখবেন আপনি ঠকে গেছেন। কারণ আপনি পরিশ্রম করতেছেন, আপনি মনে করতেছেন যে আমি একটা ভালো মানুষ পাচ্ছি, তার সাথে আমি সময় কাটাচ্ছি, কথা বলতেছি, সে আমাকে ভালোবাসে, তার সাথে আমি অর্থবিত্ত বিনিময় করলে সমস্যা কি? বাট দিন শেষে দেখা যাবে ওই অর্থবিত্ত নিয়ে এসে ভেঙে যাবে, অন্য কারো ঘরণী হবে। আপনার ওয়ালেটের টাকা যখন শেষ হয়ে যাবে তখন অন্য কারো ওয়ালেটের মালিক হওয়ার চেষ্টা করবে। সুতরাং বারবার বলছি, আপনারা এটা থেকে দূরে থাকবেন। প্রবাসীর কষ্টের টাকা এটা একমাত্র সেই জানে যে প্রবাসে থেকে কষ্ট করে দুই পয়সা উপার্জন করে। সো আপনার আমার থেকে এটা কেউ বুঝবে না। সুতরাং আপনি চেষ্টা করবেন যেন আপনার এই অর্থবিত্তটাকে ভালো পথে ব্যয় করার জন্য, পরিবারের জন্য ব্যয় করার জন্য, কিছু গড়ার জন্য। কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো নারী, কোনো এমন কোনো ব্যক্তির ধারে যাবেন না যার দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হয়। তো এটাই ছিল আজকের মেসেজ। তো সবাই ভালো থাকবেন। Thank you for watching my video.